তাবলীগ জামাতের চরিত্রটা ভালো, ওদের কাছ থেকে চরিত্র শিখার আছে, চরিত্র শিখার আছে। তখন তিনি বললেন যে ঠিক আছে, তাদের চরিত্র ভালো, তো তাদের চরিত্র বেশি ভালো না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র বেশি ভালো? যদি আপনাকে জিজ্ঞেস করা হয় একজন মুসলিম হিসাবে, সামান্য যদি ইমান থাকে আল্লাহ এবং তার রসুল সাল্লামের উপর, আর যদি জিজ্ঞাসা করা যায় তাবলীগ জামাতের চরিত্র ভালো বেশি না রসুলুল্লাহ চরিত্র বেশি ভালো, তাবলীগ জামাত বাদ, যদি বলে আহলে হাদিসদের চরিত্র ভালো না রসুলুল্লাহ চরিত্র ভালো, সাহাবায়ে কেরামদের চরিত্র বেশি ভালো না রসুলুল্লাহ চরিত্র ভালো, চিন্তা করেন তাহলে। তো জিজ্ঞেস করলেন তিনি, আচ্ছা তুমি বলো তো যে রসুলুল্লাহ সাল্লামের চরিত্র বেশি ভালো না তাবলীগ জামাতের চরিত্র বেশি ভালো? বলছে অবশ্যই রসুলুল্লাহ চরিত্র বেশি ভালো। তখন বললেন আলবানী রহমতুল্লাহ আলী, খুব সুন্দর কথা, যে আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিঃসন্দেহে তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে রয়েছে উত্তম আদর্শ। তো তোমাদের উত্তম আদর্শ সার্বিক দিক থেকে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আখলাক, চরিত্র, ব্যবহার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেশি চরিত্রবান তাবলীগ জামাতের তুলনায়, তো তাবলীগ জামাত থেকে শিখার আছে না বলে তুমি রাসূলুল্লাহর কাছ থেকে শিখো। সরাসরি রাসূলুল্লাহর কাছ থেকে শিখার তৌফিক হয় না, কোরআন এবং হাদিস থেকে শিখার তৌফিক হয় না, তোমাকে তাবলীগ জামাতের কাছে শিখতে হবে। বুঝতে পারছেন না? ঠিক ওই রকমই এখানে এই কথাটি আমি ফিট করছি যে আমি অমুক ডাক্তারের কাছ থেকে এই খাবার দাবারের সিস্টেমটা শিখেছি, আর শরীরকে সুস্থ রেখেছি, আর এই ওজন কমিয়েছি, তো অমুক করেছি, তো তমুক করেছি, এখন সুস্থ আছি। আর এই ডাক্তার বেশি সুন্দর করে এসব কথা শিখিয়েছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি শিখিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই ডাক্তারের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ডাক্তার, সবচেয়ে বড় ডাক্তার মানব জাতির, তার কাছ থেকে সরাসরি নাও। আর তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং তার বাস্তব জীবন। তার একটি হাদিস আমাদের সামনে রয়েছে, বারোশো সাতাশি নম্বর হাদিস। মেকদাম বিন মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, সাহাবী, কালা রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মালা ইবনু আদম ওয়াআন শাররাম মিন বাতনিহি, আদম সন্তান এমন কোন পাত্র থলে, ওয়া মানে থলে, পাত্র, থলে বুঝেন তো? জি হ্যাঁ, আমরা আঞ্চলিক ভাষায় থইলা বলি, বাঁকা করে থইলা, জি। ব্যাগ, কাপড়ের ব্যাগ এক যুগে হইতো হাট বাজার করার জন্য, আমরা কাপড়ের ব্যাগ হাট করেছি। আদম সন্তান এমন কোনো পাত্র বা থলে ভর্তি করে না যেটা তার পেটের চাইতে বেশি খারাপ পাত্র, খারাপ থলে হইতে পারে। মানে সবচাইতে খারাপ পাত্র, সবচাইতে খারাপ থলে হচ্ছে আদম সন্তানের পেট।
সুতরাং এই খারাপ পাত্রে বেশি কিছু রাখা যায়, মানুষ নিরুপায় হলে রাখবে, হ্যাঁ নিরুপায় হলেই রাখবে, জি যতটা জরুরি ততটাই রাখবে, তার বেশি রাখবে না। কারণ খারাপ পাত্রে বেশি কিছু রাখলে কি হবে? খারাপ হবে, খারাপ হবে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন বা সংকলন করেছেন তার জামে তিরমিজি বা সুনানে তিরমিজিতে, এবং হাদিসটিকে হাসান বলেছেন। হাদিসটি হাসান, আর কেউ কেউ হাদিসটিকে সহি বলেছেন। যাই হোক, আমলযোগ্য হাদিস, গ্রহণযোগ্য হাদিস। এই হাদিস ইমাম তিরমিজি, ইমাম ইবনে হিব্বান, ইমাম জাহাবি সকলে সহি বলেছেন। হাফিজ ইবনে রহমতুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন এবং ইমাম সৈয়দিও। এই হাদিস থেকে অনেক কিছু শিখার রয়েছে। এই হাদিস এখানে সংক্ষেপে এতটুকু রয়েছে, কিন্তু অন্যান্য জায়গায় এই হাদিসের সাথে আরও কিছু বাড়তি কথা রয়েছে। তাতে রয়েছে যে একজন মানুষের জন্য একজন মানুষের জন্য আদম সন্তানের জন্য যথেষ্ট হচ্ছে কয়েক লোকমা খাবার, লোকাই মাত, কয়েক লোকমা খাবার। লোকমা বলেন না, একবার যেটা ওঠে লোকমা। সুবহানাল্লাহ, লোকমার আমি বাংলা এই লোকমা ছাড়া আর কিছু জানি না, আপনাদের জানা আছে? এক লোকমা খান, দুই লোকমা খান, এর কোনো বাংলা জানা আছে? জানা নাই। অথচ লোক লোকমাটাই হচ্ছে খালিস আরবি শব্দ। আদম সন্তানের যথেষ্ট লোকাইমাতিন, কয়েক লোকমা, ইয়কিমনা বেহি সুলবাহ বা ইয়কিমনা বেহা সুলবাহ, যে কয়েক লোকমা খেয়ে নিজের শরীরটাকে টিকিয়ে রাখবে, চাঙ্গা করে রাখবে, শরীরটাকে সচল করে রাখবে, সবল করে রাখবে, ব্যাস চলার জন্য। তো খাওয়া দাওয়া কিসের জন্য? সুস্থ থাকার জন্য, বেঁচে থাকার জন্য। খাওয়ার জন্য বাঁচেন একজন মুসলিম, বেঁচে থাকার জন্য খাবার খায়। জি। আর কাফের বেঁচে আছে খাওয়ার জন্য, বেদিন খাওয়ার জন্য বেঁচে আছে, কিন্তু একজন মুসলিম বেঁচে থাকার জন্য, সুস্থ হয়ে বেঁচে থাকবো, এবং এই সুস্থ থাকলে আল্লাহর সুন্দরকে ইবাদতবন্দি করতে পারবো। কারণ যত সুস্থ থাকবেন তত বেশি সুন্দর আল্লাহর ইবাদতবন্দি করতে পারবেন। বেশি করে খেলে কি বেশি সুন্দরকে ইবাদতবন্দি করা যাবে? পরীক্ষা হয় করেছেন, আর যদি না করেন তো পরীক্ষা করে দেখবেন। আমি দেখেছি পরীক্ষা করে।